নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজ এনেছি বেশ কিছু জানা অজানা কিচেন টিপস, যেগুলো দেখলে আপনাদের সংসারের কাজগুলো হবে সহজ, তার সঙ্গে ঘরের বাইরে দুদিক সামলে নিজেরা নিজেদের জন্য টাইমও বের করতে পারবে। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। প্রতি মাসে অনেক লিটার তেল খেয়ে নিচ্ছ? এই ভিডিওটি ফলো করো, দেখবে প্রতি মাসে তেলের খরচ থেকে বেঁচে যাবে। এখানে একটা তেলের বোতল নিয়েছি। আমাদের প্রত্যেকের বাড়িতে ভাজা পোড়া অনেক কিছু রান্নাবান্না হয়, তার জন্য প্রচুর তেল চলে যায়। অনেক সময় বাধ্য হয়ে অনলাইন থেকে আমরা এমন এমন বোতল অর্ডার করি যার মুখটা খুব সরু হয়, যাতে তেলটা কম খরচ করি, অল্প অল্প তেল ঢালি। আজকে এই বড় বোতলটা আমরা যে অনেকেই এই বড় বোতল ব্যবহার করি, দেখা যায় এর মুখটা অনেকটাই বড় হয়, অনেক তেল পড়ে যায়, তাই কিন্তু বেশি তেল খাওয়া হয়ে যায়। প্রথমে আমি বোতলের মুখে যে অংশটা থাকে ওটাকে আমি ছুরির সাহায্যে একটু দুদিক থেকে চাপলেই কিন্তু উঠে চলে আসবে। এটা আমরা সবাই খুলে ফেলে দিই, তবে আমি ফেলি না, আমি এইভাবে কাজে লাগাই, তাহলে আমার তেলটাও কম লাগে। এখানে আমি উপরের অংশটা তুলে নিয়েছি। এরপরে এই যে খাঁজ কাটা খাঁজ কাটার মধ্যে আমি দুদিকে এইভাবে ঢুকিয়ে চেপে বসিয়ে দেব, তাহলে আমি যখনই রান্নাবান্না করব এই তেলটা ব্যবহার করব, খুব সরু হয়ে পড়বে। যেমন আমরা অনলাইনে বোতল অর্ডার করি সেই রকম বোতলের মতো সরু হয়ে পড়বে, কম তেল পড়বে, তাহলে কিন্তু কম তেল আমাদের রান্নাতেও ব্যবহার করতে পারবো। আশা করছি আজকের পর থেকে উপরের মুখটা খুলে না ফেলে এইভাবে ভিতরে ঢুকিয়ে দিলে অল্প অল্প তেল পড়বে। যদি মনে হয় কোনো সময় বেশি তেলের দরকার, তাই বোতলটা একটু চাপলেই কিন্তু বেশি তেল পড়বে, আর নর্মাল টাইমে অল্প তেল পড়বে এই ধার ধার দিয়ে একদম সরু হয়ে। আশা করছি বন্ধুরা আজকের এই টিপসটা তোমাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করো, দেখবে অনেকটাই উপকারে আসবে। চলো চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রত্যেকদিন রুটি করার জন্য আটা চালি, কারণ আটা না চাললে এই আটার ভুসিগুলোও কিন্তু আমরা খেয়ে ফেলি, তাই কিন্তু আটা চালতে হয়। আটা চালার সময় বারবার হাত দিয়ে এইভাবে মেরে মেরে আটা চালতে হয়, তাহলে আটাটা খুব সহজে পড়ে। কোনো রকম হাত দিয়ে না মেরে নিয়ে নেবেন কয়েকটা চুড়ি। চুড়ির সাহায্যে এইভাবে করলে সেকেন্ডের মধ্যেই কিন্তু আটাটা চালা হয়ে যাবে। আগেকার দিনে মা ঠাকুমারা পয়সা দিয়ে করতো, পয়সাটা কিন্তু বাইরে থেকে আসে, প্রত্যেকের হাতে হাতে আসে, তাই কিন্তু পয়সা না দিয়ে চুড়িটা আমরা নিজেরাই পরি, নিজেদের জিনিস, আর একটু ধুয়ে নিয়ে চুড়িটা শুকিয়ে নিয়ে এইভাবে করলে খুব সহজে চুড়ির সাহায্যে আমাদের আটা চালা হয়ে যাবে, আর কোনো রকম হাত দিয়ে বারবার মারতে হবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটাও তোমাদের অনেক বেশি কাজে আসবে। দেখো কত সহজে কয়েকটা চুড়ি দিয়ে আমরা আটা চালিয়ে নিলাম সেকেন্ডের মধ্যে। কেমন লাগলো এই ছোট্ট টিপস অবশ্যই বলো, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নিই। চলে এলাম পরবর্তী টিপসে। এখানে একটা গ্যাসের মধ্যে বাটির মধ্যে জল দিয়ে এক গ্লাস মতো জল দিয়ে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জামা কাপড় কাচার সার্ফ, আর দিয়ে দেব হাফ চামচ নুন। হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, এক চামচ জামা কাপড় কাচার সার্ফ দিয়েছি, আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। দেওয়ার সাথে সাথে একটা রিয়াকশান শুরু হয়ে যাবে। এই পাওয়ারফুল রেমেডি আমরা তৈরি করছি, এটা আমরা অনেক জায়গায় ব্যবহার করতে পারবো। আর এর মধ্যে দিয়ে দেবো পাতিলেবুর রস কিছুটা পরিমাণ। জলটা যখনই ফুটে উঠবে, দু মিনিট মতো ফুটবে, তখনই কিন্তু কিছুটা লেবুর রস এখানে ব্যবহার করব, তাহলে সুন্দর একটা সেন্ট হবে। সেই জন্য একটা লেবুর রস আমি ব্যবহার করছি। এই রেমেডি আমাদের তৈরি হয়ে গেছে। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। এইটাকে আমরা একটু ঠান্ডা করে নিয়েছি। এরপরে দু তিন রকমভাবে ব্যবহার করব, তাই স্প্রের বোতলে আমি কিছুটা ঢেলে রেখে দিচ্ছি, বাটির মধ্যে কিছুটা রেখে দেব, আর গাবলার মধ্যে যেটা আমি করেছি তার মধ্যেও কিছুটা রাখবো। তিন রকমভাবে দেখাবো, সেই জন্য তিন রকমভাবে আমি সাইড করে নিলাম। আমাদের গ্যাস ওভেনে রান্না করতে করতে প্রত্যেক দিন দেখা যায় এত পরিমাণে ময়লা হয়, যতই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন এই খাবারের টুকরো পড়ে পড়ে অসম্ভব পরিমাণে ময়লা হয়। আর রাতের বেলা যখন গ্যাস বন্ধ করে মুছে আমরা ঘুমাতে যাই, দেখা যায় তেলাপোকা খাবারের খোঁজে এসে ঘোরাফেরা করে, টিকটিকি ঘোরাফেরা করে, তেলাপোকা খাওয়ার জন্য বিষাক্ত বিষাক্ত পোকা আসে। তাই অবশ্যই এই একটা সলিউশন বানিয়ে নিয়ে ব্যবহার করে গ্যাসটা মুছে নেবেন। দেখবেন সেকেন্ডের মধ্যে গ্যাসটা আমাদের মোছা হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। লেবু দেওয়ার কারণে সুন্দর একটা স্মেল বের হবে, কোনো রকম টিকটিকি আরশোলা আসবে না। লবণ দেওয়ার কারণে ব্যাকটেরিয়া দূর হবে, জামা কাপড় কাচা সার্ফ দেওয়ার কারণে গ্যাস ওভেনটা সুন্দর মতো পরিষ্কার হবে, আর বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু একদম ডিপ ক্লিন হবে। এইভাবে পুরো গ্যাস ওভেনের নিচটা আমি উপরটা মুছে নিয়েছি। এরপর ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। আর গ্যাস আমাদের যে গ্যাসের স্ল্যাবটা আছে সেই স্ল্যাবের উপরেও আমি ভালো করে মুছে নিচ্ছি। এই রেমেডি তোমরা এক সপ্তাহ বা এক মাসের জন্য বানিয়ে নিতে পারো। দেখবে যখনই গ্যাস ওভেনটা অপরিষ্কার হলো বা রান্নাবান্না হয়ে গেলে তখনই মুছে নেবেন, কোনো রকম পোকামাকড় আসবে না, সুন্দর একটা সেন্ট বের হবে, একদম ডিপ ক্লিন হবে, কোনো রকম লিকুইড কিছু ব্যবহার করতে হবে না। এই সলিউশনটা একবার ব্যবহার করবে। দেখো গ্যাস ওভেন থেকে কতটা পরিমাণ ময়লা বেরিয়েছে। আমি এইভাবে কিন্তু সবসময় করি, তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো করে মুছে লাগিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার ছোট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো আমিও জানতে পারবো। দেখো গ্যাস ওভেনটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আমি গ্যাস ওভেনের নিচে একটা কাগজ রেখে দিচ্ছি, কারণ সবসময় আমাদের ভাতের মার পরে, চা উতলে পড়ে, দুধ উতলে পড়ে, তার জন্য গ্যাসের নিচটা অসম্ভব পরিমাণে ময়লা হয়। সেই জন্য একটা কাগজের টুকরো দুদিকে দুটো রেখে দিলে কোনো রকম ভাতের মার পড়লে বা গ্যাস গ্যাসে চা উতলে পড়লে, দুধ উতলে পড়লে একদমই কিন্তু নিচে পড়বে না, কাগজের উপর পড়বে, পরে কাগজটা আমরা তুলে ফেলে দেবো। আশা করছি এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে।
প্রতি মাসে আমাদের প্রত্যেকের বাড়িতে গ্রসারি আইটেম আসে বা এই রকমের মাসকাবারি প্রচুর জিনিসপত্র আসে। আমরা এলোমেলো করে এখানে ওখানে না রেখে যদি একটা ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখি বা কোনো একটা বড় কৌটোর মধ্যে গুছিয়ে রাখি, তাহলে জিনিসটা আমাদের গোছানো থাকবে, কোনো রকম এলোমেলো হবে না, হাতের কাছে আমরা পেয়েও যাব সমস্ত কিছু। এইভাবে একটু গুছিয়ে রাখলে রান্নাঘরটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। আশা করছি এই টিপসটাও তোমাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো এই ছোট্ট আইডিয়া অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমরা প্রত্যেকেই কিচেনে সবসময় কাজবাজ করতে করতে থালা বাসন ধুই, মাছ মাংস ধুই, দেখা যায় কিচেন স্ল্যাবে অসম্ভব জল জল হয়ে যায়। বারবার হাত দিয়ে মুছি যদি আমাদের কিচেন স্ল্যাবে ছোট্ট উইপার না থাকে। তাই কন্টেনারের ঢাকনা কেটে সেটাকে আমরা খুব সহজে একটা উইপারের কাজ করতে পারি। কারণ কন্টেনার ভেঙে যাওয়ার পরে ঢাকনাটাও ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা এইভাবে জলটাকে মুছে ফেলতে পারি। কারণ সবসময় টাওয়াল দিয়ে বা কাপড় দিয়ে মুছলে দেখা যায় হাত দিতে হয়, হাতে জল জল হয়ে যায়, হাত মুছতে হয় শীতকালে বা অন্যান্য সময় আমাদের একটা বিরক্ত লাগে। তাই অবশ্যই আমাদের এইভাবে একটা উইপার রাখা দরকার। উইপার না থাকলে একটা কন্টেনারের ঢাকনা দিয়েই কিন্তু জলটাকে পরিষ্কার করে নিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। চলো চলে যাই পরবর্তী টিপসে। এখানে ভ্যাসলিন নিয়েছি, আর এই ভ্যাসলিনটা হাতে করে আমি কিছুটা বের করে নেব আর নিয়ে নেব সুতির একটা কাপড়ের টুকরো বা তুলো, যে কোনো একটি জিনিস নিতে পারো। এখানে আমি কাপড়ের যে ব্যাগ হয় সেই ব্যাগ কেটে রেখেছি, আমি অনেক কাজেই ব্যবহার করি, অন্যান্য টিপসে আমি দেখিয়েছি। এই ব্যাগের মধ্যে আমি ভেসলিনটা লাগিয়ে নিলাম, ব্যাগের টুকরোর মধ্যে ভেসলিনটা লাগিয়ে নিয়েছি। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে সুইচ বোর্ড থাকে, যে বোর্ডটা কিচেনে থাকতে থাকতে একদম ময়লা হয়ে যায়, তেল কালি পড়ে যায়। এটা কালো বোর্ড তাও বোঝা যাচ্ছে কেমন ছোপ ছোপ দাগ চলে এসছে, সাদা বোর্ড হলে আরও বেশি বোঝা যেত, তবে কালো বোর্ড হলে কি হবে এখানে কিন্তু বোঝা যাচ্ছে। এখন ভালো করে দেখে নাও, আর আমি পরিষ্কার করার পরে দেখবে কতটা সুন্দর পরিষ্কার হয়। আমি এইভাবে ভ্যাসলিন দিয়ে সুন্দর করে মুছে নেব, দেখবে খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। কারণ সুইচ বোর্ডে আমরা জল বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করতে পারি না, তাহলে শর্ট লেগে যাওয়ার কোনো ভয় থাকে। সেই জন্য আমরা ভ্যাসলিন দিয়ে সুইচ বোর্ডটা পরিষ্কার করে নিলে সুন্দর মতো পরিষ্কার হবে, সব যে কড়া কড়া দাগ সমস্ত কিছু উঠে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বোর্ড পরিষ্কার করতে পারি। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি তোমাদের এই টিপসটাও কাজে আসবে। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রত্যেকদিন অনেক মাছ মাংস ধুই, বিশেষ করে ছোট ছোট মাছ বা কোনো দেশি মাছ দেখা যায় হাতে বাজে একটা গন্ধ ছাড়ে, অন্য কোনো কাজ করতে গেলে সেই বাজে গন্ধটাই কিন্তু হাতের মধ্যে থেকে যায়। তাই চা করার পরে চায়ের লিকারটা ফেলে না দিয়ে হাতের মধ্যে দিয়ে একটু পরিষ্কার করে নিয়েও দেখবে কোনো রকম সার্ফ সাবান ছাড়াই হাতটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে, মাছের একটা বাজে গন্ধ চলে যাবে, হাত থেকে সুন্দর একটা সেন্ট বের হবে। যেহেতু চা পাতার মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আছে সেই কারণে।
এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আজকের কোন টিপস সবচেয়ে বেশি তোমাদের ভালো লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার উপকারে আসে। তোমরা নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এইরকম ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। টাটা বন্ধুরা।